পুরী মাহেশের পরই নাম আসে মহিষাদলের। মহিষাদলবাসীদের অন্যতম গর্ব প্রায় আড়াইশো বছরের পুরনো এই রথযাত্রা উৎসব। প্রথা অনুযায়ী আজও রথের রশিতে রাজপরিবারের কোনো সদস্যের হাত দেওয়ার পরই শুরু হয় যাত্রা।
আজকে সকালবেলা পুজো হলো, তারপরে রথ ঠাকুর ঠাকুর বেরোলেন পালকিতে করে, ঠাকুর এবার রথে উঠেছেন। এই রথে করেই, এটাই ওনার সবারই, উনি এটাতে করে মৌসিবাড়ি যাবেন, মৌসিবাড়িতে গিয়ে সাত দিন থাকবেন, তারপর আবার ওনার গৃহে উনি ফিরে আসবেন।
ইতিহাস বলছে ভারতে একমাত্র কাঠের রথ হল মহিষাদলের এই রথ। শোনা যায় এককালে সতেরো চূড়া থাকলেও রথের উচ্চতা কমে এখন তেরো চূড়ায় দাঁড়িয়েছে। অন্যান্য জায়গায় জগন্নাথ দেবের রথযাত্রা হলেও মহিষাদলের রথে যান রাজ পরিবারের কুলদেবতা মদন গোপাল জিউ।
এটা মেনলি মদন গোপালজির রথ। অন্যান্য জায়গায় যেরকম জগন্নাথ দেবের রথ হয়, এটা মদন গোপালজির রথ। জগন্নাথ সঙ্গে থাকেন, বলরাম সুভদ্রা থাকেন না। এটাই ঐতিহ্য এই রথের।
তিনশো পঞ্চাশ বছরের বেশি প্রাচীন বাঁকুড়ার বিষ্ণুপুরে মল্লগড়ের রথের দড়িতে পড়ল টান। মল্ল রাজাদের সময় থেকে চালু হওয়া এই রথ উৎসবের দায়িত্ব এখন মাধবগঞ্জ এগারোপাড়া রথ উৎসব কমিটির ঘাড়ে। পুণ্য অর্জনের জন্য সেখানে হাজির দূর দূরান্ত থেকে বহু মানুষ। মহিষাদলের মতো এখানকার রথেও সওয়ার হন মদন গোপাল জিউ।
এখানে আমাদের বিষ্ণুপুর মানেই জানেন মল্লরাজের ইতিহাসে রাধাকৃষ্ণ, অর্থাৎ সেই রাধাকৃষ্ণ প্রভুই কিন্তু এই রথে কিন্তু আরোহণ করেন এবং এটা ট্র্যাডিশন বলতে পারেন, পরম্পরা বলতে পারেন, ঐতিহ্য বলতে পারেন। কেন বিষ্ণুপুর তো সেই গুপ্ত বৃন্দাবন, সেই গুপ্ত বৃন্দাবনের ইতিহাসের মধ্যে রাধাকৃষ্ণের যে লীলা এবং ইতিহাস, সেটা কিন্তু আজও অবলীলাক্রমে আমরা সারা বিষ্ণুপুরবাসী কিন্তু জানি।
ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে রানী শিরোমণি দেবীর ইচ্ছা অনুযায়ী বিষ্ণুপুর শহরের মাধবগঞ্জে পাথরের পাঁচ চূড়া মন্দির নির্মাণ করেন বিষ্ণুপুরের মল্ল রাজা বীরমল্ল। মন্দিরের বিগ্রহ হিসেবে রাখা হয় রাধা এবং মদন গোপাল জিউকে। মন্দিরের অনুকরণে তৈরি করা হয় পিতলের রথও।
সারা বছর বিষ্ণুপুরের লোক ওয়েট করে থাকে মদন গোপালের রথের জন্য। সকাল সকাল আসলাম, রথের দড়ি টানলাম, অনেকটাই পুণ্য অর্জন করলাম।
বর্ধমান রাজবাড়ির ঐতিহ্যবাহী রাজা এবং রানীর রথকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে ভক্তদের ভিড়। তিনশো বছর পুরনো রাজ ঐতিহ্য এবং রীতি মেনেই রবিবার সকাল থেকে সেখানে শুরু বিশেষ পুজোপাঠ।
খুব ভালো লাগছে, প্রত্যেকবার আসি বাবার সাথে, এবারেও এলাম। হুম, রথের সময়তেই আসি।
আমি ছাত্রাবস্থা থেকেই আমি এখানে যাতায়াত করছি। আমি বর্ধমান লক্ষ্মীনারায়ণজি প্রাথমিক বিদ্যালয়ে উনিশশো চুয়াত্তর সালে প্রথম পা রাখি ক্লাস ওয়ানের ছাত্র হিসেবে। তারপর থেকে তো প্রায় নিয়মিতভাবেই আসা যাওয়া। বর্তমানে আমি শিক্ষকতা করি, বর্ধমান বাণীপীঠ হাই স্কুলের প্রধান শিক্ষক। এখানে খেলাধুলা করতাম আমরা, তখন দেখেছি মানুষের উৎসাহ উচ্ছ্বাস, প্রচুর মানুষের ভিড়। সেই সকালবেলায় চলে আসতাম রথের দড়ি টানতে, তো সেখানে মানে দড়ি ছোঁয়া যেত না, এত ভিড়।
জানা যায়, মহারাজ মহতাব চাঁদের আমলে বর্ধমানের সোনাপট্টি এলাকায় প্রতিষ্ঠিত হয় বর্ধমান মহারাজার লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির। শোনা যায়, এককালে রূপোর রথ হলেও এখন রানীর রথ হয়েছে কাঠে। অন্যদিকে রাজার রথ পেতলের। এখানেও জগন্নাথ, বলরাম, সুভদ্রার বদলে রাজার রথে বসেন রাজপরিবারের কুলদেবতা লক্ষ্মীনারায়ণ জিউ।
এখানে দুটি রথ হয় আমাদের। একটি হচ্ছে রানীর রথ, আমাদের মন্দির প্রাঙ্গণের ভিতরেই থাকে, সেটিতে আমাদের লক্ষ্মীনারায়ণ জিউ শিলামূর্তি বসানো থাকেন, আমাদের সুভদ্রা, বলরাম, জগন্নাথ কিছু থাকে না। এবং বাইরের রথটি হচ্ছে আমাদের বর্ধমান মহারাজার রথ, এটি রাজার রথ পরিচিত, পিতলেরটি, এবং পিতলের রথে আমাদের রাধা দুলাল গোপালকে বসানো হয়।
অন্যান্য জায়গার মতো বীরভূমের তারাপীঠেও রথের দিনে ভক্ত সমাগম তুঙ্গে। এখানে জগন্নাথের জায়গায় রথে চড়েন মা তারা।
কারণ চারিদিকে জগন্নাথ দেবের রথযাত্রায় তারাপীঠ আমাদের মা তারা, সেই দেখতে কিন্তু আজকে হাজার হাজার মানুষ ভিড় করেছে তারাপীঠ মন্দিরে।
রথযাত্রার সকালে ইসকনের সৌজন্যে এক টুকরো মায়াপুর উঠে এলো বাঁকুড়ায়। প্রতি বছরের মতো এবছরও ভগবান রঘুবীরের জয়গান গেয়ে প্রচলিত রীতিনীতি মেনে গোঘাটের কামারপুকুরের লক্ষ্মী জলাতে ধান রোপণ করলেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের মহারাজরা।
তো এইখান থেকে আমরা জমি ধান রোপণ শুরু করি এবং সেটা রথের দিনে শুরু হয়। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যেভাবে করতেন, আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং রঘুবীর শীতলা মায়ের জয় দিয়ে এবং জগন্নাথ দেবের জয় দিয়ে আমরা আজকে ধান রোপণ শুরু করি। তারপর থেকে অন্যান্য জমি চাষ হবে।
জানা যায়, রামকৃষ্ণ পরমহংসদেবের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে এককালে দুই বিঘা জমি দান করেছিলেন বাল্যবন্ধু শুকলাল গোস্বামী। সেই জমিতে ধান রোপণ করে সংসার চলে যেত কোনোভাবে। সেই পুরনো চিরাচরিত রীতিনীতিকে স্মরণে রেখেই আজও এই কর্মকাণ্ডে নিয়োজিত মিশন কর্তৃপক্ষ।
মেচেদার ইস্কন মন্দিরেও শুরু হল রথযাত্রা। রথযাত্রার উদ্বোধন করেন খোদ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রথে চড়ে আরতি করার পাশাপাশি ফল বাতাসা বিতরণ করেন তিনি।
আজকে আমরা প্রভুকে স্মরণ করলাম এবং শ্রীলা প্রভুপদ গোটা পৃথিবীতে রথযাত্রা ছড়িয়ে দিয়েছেন, তার জন্য আমরা আনন্দ প্রকাশ করলাম। চোদ্দ বছর মেছেদা ইস্কনের এই রথযাত্রা।
চন্দন ভূঁইয়া, অরুণাভ মান্না, স্বরূপ রায়, ভোলানাথ চক্রবর্তী, রাজেশ খান এবং পিন্টু হাজরার রিপোর্ট, calcutta news.